বর্তমান দুনিয়ার মুসলমান সমাজের ভিতরে যারা যারা নবীরারে গুনাহগার, পাপিষ্ঠ, শাস্তিযোগ্য অপরাধী বলে প্রচার করে বেড়ায়, এদের মধ্যে একজনের নাম হইল হযরত মাওলানা সাদ সাহেব। হযরত মাওলানা সাদ সাহেবে কয়, জাকারিয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য, আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। এই যে নবীর নাম দৈরা দৈরা শাস্তিযোগ্য অপরাধ মানে গুনাহ। গুনাহ ফার্সি শব্দ, গুনাহ হইল ফার্সি শব্দ, বাংলা অর্থ পাপ। গুনাহ বলেন পাপ বলেন, এইগুলি ওই শাস্তির যোগ্য হয়। যেই কাজের শাস্তি নাই এটার নাম গুনাহও না পাপও না। সারমর্ম হলো এই সাদ সাহেব বিভিন্ন নবীর নাম ধইরা ধইরা এদেরকে গুনাহগার বললে ঘোষণা দিছে, বারবার ঘোষণা দিতেছে, বারবার সতর্ক করা হইতেছে, একবারও মানে না। যখন বলা হয় সাদ সাহেব এইগুলি বলতেছে, তখন তার অন্ধ ভক্তরা কয় না কইছে, এইসব কথা কইছে না। যখন বলা হয় সাদ সাহেব এই সমস্ত নবীরার বিরুদ্ধে এই সমস্ত বক্তৃতা দিতেছে, তারে তার যারা অন্ধভক্ত এরা কয় সাদপন্থী। কি পন্থী? সাদপন্থীরা কয় না, আমরা সাদ সাহেব এই সমস্ত কথা কইছে না। যখন রেকর্ড দিয়ে দেওয়া হয়, এই দেখ তোর বাপে কইছে নি, এখন কয় কইছিল আগে, এখন রুজু করছে। রুজু করছে মানে এই কথা থেকে ফিরে আইছে। আচ্ছা, ফিরে আইছে কথাটা যদি সত্য হয় তে কইছে না কথাটা কি মিছা না? আর কইছে না কথাটা যদি সত্য হয় তে ফিরে আইছে কথাটা কি মিথ্যা না? এই দুইটা মিথ্যার ফাউন্ডেশনের উপর এই সাদপন্থীরা দাঁড়াই আছে। যখন কয় ফিরে আইছে, এরপরে আবার কয়, আবার যখন বলা হয় আবার কইছে, কয় আবার ফিরে আইছে, আবার যখন কয় আবার কইছে, কয় আবার ফিরে আইছে। এটা কুত্তার লেজের মতো। কুত্তার লেজের মতো কিরকম একটা কিচ্ছা কই আপনারা শুন বুঝবেন বলা করে। এক বেটার বাড়ির কামের ঝামেলা বেশি, গরিব মানুষ পয়সা দিয়া কামলাও আনতে পারে না, আর নিজে একলা কাম কইরা ফুরাইতেও পারে না। মানুষের কাছে শুনছে জিন রে দিয়া কাজ করাইলে চব্বিশ ঘন্টার কাজ এক ঘন্টায় কইরা লায়। এখন জিন পাইব কই? মানুষে পরামর্শ দিছে অমুক হুজুরের কাছে গিয়ে ইসিম পড়া শিখ, জিনের ইসিম পড়লে জিন নিজে হইয়া হাজিরা দিব। হুজুরের কাছে গেছে, হুজুরে ইসিম শিখাইয়া দিছে, অমুক ইসিম জব্বে জিন আইয়া কইব কেরে ডাকছো, তখন কামের কথা কইবে। ইয়াদ রাখিস, কাম দিয়া যদি রাখতে না পারস তোরে মেরে লিব। কয় আরে কাম দিয়া রাখতে পারে যে চোদ্দ দিনেও ফুরাইতো না আমার কাম কইরা জিনে, আসুক আসলে পরে দেখা যাবে।
উজুরের দেওয়া ইসিম জপতে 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 জিন একবার আইয়া খারইছে, এই মেয়ে আমার কিতার লাগে রাখছো? কয় আমার বাড়ির এই সমস্ত কাজ কর, করতেছে। এক ঘন্টায় সব কাম শেষ। কয় এখন কয় আর কি কাম? কুঞ্জা খাজ্জার সিফা সাফাই বাইর করে আরো কয়েকটা কাম দিছে, এক মিনিটে করে লিছে। কয় এখন কি কাম? কয় এখন তো কোনো কাম নাই। বলে তিয়ারো এখন এই তোরা বাড়ি দিতাম। কয় আমি গড় গিয়ে বোর কাছ থেকে বিদায় লই আই. গেছে গড়, কান্তাছে, বউ জিগা কিতা হইছে? বলে ঘটনা এটা হইছে, অন্ত এরে কাম দিতারি না, মারে মারি লিব। বয়স এইটার লেগে কান্তাছ, কান্দন লাগতো না। কুত্তাটা রান্না দেও লেজটা সিধা করে দিত। কুত্তাটা রান্না দিছে জিনের কাছে লেজ সিধা করে দিত, লেজ যেটা টান দিয়ে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছে, আবার টান মেরে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছে, আবার টান মেরে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছে। কয়টা এমনি হইতে রে, এক ফুয়াত ঘি লাগবো। বাজার থেকে আইনা দিছে এক ফুয়াত ঘি, কুত্তার লেজের গুড়ির মধ্যে এক ফুয়াত ঘি মালিশ করছে। আগে তো ছেড়ে দিলে বেহা হইতে একটু সময় লাগতো, এখন আপনি আপনি বেহা হয়ে যায়, টান দিয়া সিধা করে সারে আর বে হয়ে দেখা, সারে আর বে হয়ে দেখা, সারে আর বে হয়ে দেখা। কুত্তার লেজ যেভাবে টান দিয়ে সিধা করে সিধা করতে দেরি হয়, সারলে বেঁকা হইতে দেরি হয় না। এই সাদেও রুজু করতে কইতে দেরি হয়, কিন্তু রুজু করতে দেরি হয়, কিন্তু কইতে দেরি হয় না। কুত্তার লেজের অবস্থা ধরছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম গুনাহগার, সাদের বক্তৃতা। হযরত ইউসুফ আলাইহিস সালাম গুনাহগার, হযরত মুসা আলাইহিস সালাম গুনাহগার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার। বলেন এই লোকটা ইচ্ছা ইয়া মতো সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালিব আপনার বড় মহব্বতের চাচা, তাই বলে আপনি তাকে হেদায়েত দান করবেন হতে পারে না। আপনি হেদায়েত দেওয়ার মালিক না, হেদায়েত বুঝাইয়া দেওয়ার দায়িত্বশীল। হেদায়েত দান করার মালিক একমাত্র আমি আল্লাহ। এই দুইটা কথা বুঝেন, পরের কথাগুলি বোঝার জন্য। রসুল হইলেন হেদায়েতের মাধ্যম, আল্লাহ হইলেন হেদায়েতের মালিক। এই কারণে কোরআনের যে আয়াতে আল্লাহকে নূর বলা হয়েছে, সেই আয়াতে নূর অর্থ হেদায়েতের মালিক। আর যে আয়াতে নবীকে নূর বলা হয়েছে, এখানে নূর অর্থ হেদায়েতের মাধ্যম। বুঝে থাকে বলেন, নবী হেদায়েতের মালিক না মাধ্যম? আল্লাহ হেদায়েতের মাধ্যম না মালিক? এই দুই অর্থেই নূর শব্দ কোরআনে ব্যবহার হয়েছে।
আল্লাহর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়েতের মালিক করতে, নবীর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়েতের মাধ্যম অর্থে। গুড়ার ডিমা বুঝে না আল্লাহরে কেন কোরআনের কোন আয়াতে নূর বলা হইল, নবীরে কেন কোরআনের কোন আয়াতে নূর বলা হইল, গুড়ার ডিমা বুঝে না, খালি কয় নবী নূরের তৈরি। এখানে নূরের তৈরি কইছে, এখানে নবীরে যে আয়াতে নূর কইছে নূরের তৈরি কইছে না হেদায়েতের মাধ্যম কইছে? তুই কোরআন কোরআন ডিম বুঝছি, এত কোরআনও মানে মন গড়া ব্যাখ্যা মতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি যদি হেদায়েতের মালিক হইতেন, আপনার মহব্বতের চাচা আবু তালিবকে আপনি হেদায়েত দিতে পারতেন। আপনি হেদায়েতের মালিক না, আপনি মাধ্যম, আপনার দায়িত্ব শেষ। হে হেদায়েত বুঝাও গ্রহণ করতে চায় না, আমি আল্লাহ এমন লোককে হেদায়েত দান করি না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। হযরত মাওলানা সাদ সাহেব বলে আল্লাহ হেদায়েতের মালিক না। আল্লাহ বলেন হেদায়েতের মালিক আল্লাহ, বেড়ায় কয় আল্লাহ মালিক না। কোরআনের পক্ষে বক্তৃতা দিল না কোরআনের বিরুদ্ধে? কইলেই কইলেই কয় কইছে না। আমরা যখন রেকর্ড ধরে দেই, দেখ কইছে নি, কয় রুজু করছে। বলে এই গতকাল রুজু করে থাকলে আজকে আবার কইল কেন? ওই কুত্তার লেজের খাইচত। কালকে কালকে যদি রুজু করে দেখে আজকে আবার বলে কেন? আজকে যদি পরশু যদি রুজু করে দেখছিল কালকে আবার কইল কেন? এর আগের দিন যদি রুজু করে দেখছিল পরশু কইল কেন? এই খাচ্যতে হয় কুত্তার লেজের খাচ্যত। এই জন্য বলছিলাম, বর্তমান দুনিয়াতে যারা যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, আমার কথাগুলি বুঝে থাকলে আপনারা বলেন, এরা কি সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। গেল নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা, সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন। দাফনের পরে কোনো নবী মুর্দা থাকেন না, দাফনের পরে কোনো নবী মুর্দা থাকেন না। এগুলি আপনাদের জানতে হবে, মানতে হবে। না জানলে, না মানলে জীবনে কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না। বলেন, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়ার জন্য দাফনের পর থেকে নবী মুর্দা থাকেন না জানতে হবে কিনা, মানতে হবে কিনা? হ্যাঁ, জানতে হবে, মানতে হবে। কেউ যদি কয় দাফনের পরেও নবী মুর্দা, সে মন গড়া ব্যাখ্যা মতে নবী বলে, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না।
গেল নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা। বলেন, এক নম্বর সহি ব্যাখ্যাটা কি ছিল? বেগুনা। নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা কি ছিল? বেগুনা। দুই নম্বর ব্যাখ্যা দাফনের পর থেকে জিন্দা, দাফনের পর থেকে জিন্দা। তিন নম্বর ব্যাখ্যা হইল আল্লাহর রসুল বলেন ফি কুবুরিহিম, জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন। যারা বলে আমাদের অনুষ্ঠানে যোগদান করেন, এরা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। নবী আমার মিছিলে আসেন, নবী আমার সভায় আসেন, নবী আমার মঞ্চে আসেন, নবী আমার অনুষ্ঠানে আসেন, যারা বিশ্বাস করে এইগুলি হাদিসের বিপরীত কথা, কোরআনের বিপরীত কথা। এরা সহি ব্যাখ্যা মতো নবী মানে না, এরা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। এরা আর যাই কিছু হোক, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দাফন করার পর থেকে সারা দুনিয়া জোড়া উম্মতে আমার কিয়ামত পর্যন্ত আমার প্রতি দরদ যত দুরুদ সালাম পড়বে, সমস্ত দুনিয়ার সমস্ত উম্মতের দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য ফিরিস্তাদের বাহিনী মোতায়েন করে রাখবেন। দুনিয়ার যে কোনো অঞ্চল থেকে যে কোনো উম্মত যে কোনো সময় আমার নামে দুরুদ সালাম পড়বে, তার দুরুদ সালাম ফিরিস্তায় আমার রওজা শরীফে পৌঁছাইয়া দিবে। তার নাম সহ, তার বাবার নাম সহ, তার বাড়ির ঠিকানা সহ। হাদিস বুঝা থাকলে বলেন, আপনারা যেই যেদিন যেই সময় যতবার দুরূদ শরীফ পড়েন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহ নবীর রওজায় পৌঁছে কিনা? পৌঁছায় কেডায়? ফিরিস্তায়। এরপরে রাসূল বলেন, কিন্তু দূর দূরান্ত থেকে উম্মতেরা আমার নামে দুরূদ শরীফ পড়লে এইভাবে ফিরিস্তায় পৌঁছাইয়া দিবে, কিন্তু কোন উম্মত যদি আমার রওজা শরীফের পাশে আইসা দুরূদ শরীফ পড়ে, সালাম দেয়, যে কোনো উম্মতে যে কোনো সময় আমার রওজা শরীফের কাছে আইসা দুরূদ সালাম পড়বে, আল্লাহ রসুল বলেন আমি নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব। নবীর রওজা শরীফের কাছে গিয়া দুরূদ সালাম পড়লে নিজের কানে শুনবেন মুর্দা হওয়ার কারণে না জিন্দা হওয়ার কারণে? নিজের মুখে জবাব দিবেন মুর্দা হওয়ার কারণে না জিন্দা হওয়ার কারণে? তাহলে বলুন, রওজা শরীফে নবী মুর্দা না জিন্দা? আমাদের বর্তমান সমাজে এক দলে নবীরে মুর্দা কয়, এই দলটার নাম লামজহাবির দল। এই দলটার নাম নবীরারে গুনাহগার কয় যত দলে, এর মধ্যে এক দলের নাম সাদপন্থী। নবীরারে গুনাহগার কয় যত দলে, এর মধ্যে এক দলের নাম সাদপন্থী। আর নবীরে মুর্দা কয় যত দলে, এর মধ্যে এক দলের নাম লামজহাবি। বুঝে থাকলে বলেন, সাদপন্থীরা সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো? আপনারা কি করেন?
বন্যা খুব না, এইরকম দুইটা চক্ষু পাঁচশো বছরের এবাদতের বিনিময়ে পাওয়া যায় না। তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাইলে তুই ক, তোর পাঁচশো বছরের এবাদতের দাম বেশি না আমার দেওয়া দুইটা চোখের দাম বেশি? তখন বন্দায় কইবে, আল্লাহ ন্যায় বিচার মতো আমার পাঁচশো বছরের এবাদত থেকে তোমার দেওয়া দুইটা চোখের দাম বেশি। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তাইলে তোর পাঁচশো বছরের এবাদতের দ্বারা কি আমার দেওয়া দুইটা চোখের মূল্য আদায় হয়? বান্দায় কইব, ন্যায় বিচার করলে হয় না। আল্লাহ কইবেন, ঠিক আছে, তোর বিচার মতো হয় না, আমি মান্না নিলাম, আমি তোর পাঁচশো বছরের এবাদত গ্রহণ করলাম আমার দেওয়া দুইটা চোখের মূল্য হিসাবে। এখন ক, আমার দেওয়া দুইটা কানের মূল্য কে দিবে? এবার বল, আমার দেওয়া দুইটা হাতের মূল্য কে দিবে? এবার বল, আমার দেওয়া দুইটা পায়ের মূল্য কি দিবে? এবার বল, পাঁচশো বছরের এবাদত করতে গিয়া কত লক্ষ ডালিম খাইছিলে, এইগুলির মূল্য কে দিবে? কত লক্ষ গ্লাস ঝরনার পানি পান করছিলে, সেইগুলির মূল্য কে দিবে? রাসূল বলেন, এই প্রশ্নগুলি করার পরে বন্দা আল্লাহর কাছে লা জবাব হয়ে যাবে, নিরুত্তর, কোনো জবাব দিতে পারবে না। তখন আল্লাহ আগের ফিরিস্তারই কইবে, এই ফিরিস্তা, হে আমার পাওনা আদায় করতে পারে না, এরা জাহান্নামে লইয়া যা। রাসূল বলেন, আল্লাহর হুকুম পাইয়া ওই আগের ফিরিস্তা ওইটারে হেসরাইয়া জাহান্নামের দিকে নিয়ে রওনা হবে। তখন বান্দা চিৎকার দিয়া বলবে, আল্লাহ সুবিচারের দরকার নাই, দয়া করে এই বেহেশতে দিয়া দাও। এটা একটা কল্পকাহিনী না রসুলের বর্ণিত হাদিসের ঘটনা? হাদিস শরীফে আল্লাহ রসুল এই ঘটনা দিয়ে বুঝাইছেন, তুমি যতই আবাদত বন্দেগী দুনিয়ার জীবনে করো না কেন, যতই তুমি বেগুনাহ অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হও না কেন, আল্লাহ সুবিচার করলে ওই লোকটার মতো তোমার জাহান্নামে যেতেই হবে। জাহান্নাম থেকে বাঁচতে হইলে, জান্নাত পাইতে হইলে একমাত্র আল্লাহর দয়া ছাড়া কোন বান্দার জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই, কোন বান্দার জান্নাত লাভ করার উপায় নাই। কথাটা জানতে হবে, মানতে হবে, তা না হইলে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যাবে না। এখানে আর একটা প্রশ্ন আছে আনুষঙ্গিক, সেটা হইল আমরা সমাজের মধ্যে কিছু ভণ্ড পীর আছে, ভণ্ড পীর। এই সমস্ত ভণ্ড পীরেরা কয় এই কারণেই আমরা নামাজ রোজা করি না, নামাজ রোজা কইরা বেহেশত যাওয়া যেত না, বেহেশত যাওয়ান লাগবো আল্লাহর দয়ায়। যে সমস্ত মৌলবী কয় নামাজ রোজা করন নাইলে বেহেশতে যাওয়ান যেত না, এই সমস্ত মৌলবীরা জিজ্ঞেস করো নমাজ রোজা নমাজ রোজার দ্বারা বেহেশত যাওয়ান যাবে না।
রসুলের যে হাদিসের ঘটনা শুনলেন, আপনারা কি বুঝলেন? নমাজ রোজার দ্বারা বেহেশতে যাওয়া যাবে না বেহেশতে যেতে হবে আল্লাহর দয়ায়? আল্লাহর দয়ায়। তে আমরা আল্লাহর দয়ার আশায় আছি, ওইটার দ্বারা বেহেশত যাওয়া যাব, নমাজ রোজার দ্বারা বেহেশত যাওয়া যাইতো না। এই কারণে আমরা নমাজ রোজা করি না। মৌলবীরে গিয়ে ক, এই বন্ড ফিরের বন্ড মুরিদানে আমরা এই কথাটাই কয়। আমরা হিসাবে কইছে যে নমাজ রোজার দ্বারা বেহেশতে যাওয়া যাবে না, এই নমাজ রোজা আমরা হিসাবে করেও না, আমরা রে করতে কয়ও না। আল্লাহর দয়ায় বেহেশতে যেতে হবে, এইটা হিসাবে কয়, আমরা রেও করতে কয়। আল্লাহর রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার দেড় হাজার বছর পরে দুনিয়ার মানচিত্রে বাংলাদেশ নামে একটা নূতন দেশ স্বাধীন হবে, এটা কি আল্লাহর আগে জানা ছিল? এই বাংলাদেশের মধ্যে কতগুলি বন্ড পীরের জন্ম হবে আল্লাহর জানা ছিল? এরা নমাজ রোজার বিরুদ্ধে এইভাবে কথা বলবে, আল্লাহর কি জানা ছিল? জান্না শুনাও আল্লাহ কোরআনে এর এই বন্ডদের কোনো জবাব দিছেন না। হ্যাঁ দিছেন। দেখেন আল্লাহ কি জবাব দিছেন। আল্লাহ কি জানতেন নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার দেড় হাজার বছর পরে বাংলাদেশের বন্ড ফিরেরা এই প্রশ্নটা করবে যে নমাজ রোজার দ্বারা বেহেশতে যাওয়া যাবে না, এমন নমাজ রোজা আমরা করি না। এই এই প্রশ্নের জবাব দিয়ে আল্লাহ বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে আমার বান্দারা, জান্নাতে যেতে হবে আল্লাহর দয়ায়, আর আল্লাহর দয়া পাওয়ার জন্য তোমার নমাজ রোজা ইবাদত বন্দেগী হবে উসিলা। জান্নাতে যাওয়ার লাগবে দয়ায়, কিন্তু দয়াটা পাওয়ার জন্য তোমার ইবাদত হবে উসিলা। এটার উদাহরণ হইল এরকম, আপনারা বলেন তো মানুষকে সন্তান দান করার মালিককে? আল্লাহ। আল্লাহ সন্তান দেওয়ার মালিক। আল্লাহ যারা সন্তান দেন সেই সন্তান পাবে, আল্লাহ যাকে সন্তান দেন না সে হাজার চেষ্টা করলে সন্তান পাবে না। এই কারণে যদি একবার কয় খামোখা কেন বিয়া করতাম, সন্তান আল্লাহ না দিলে তো আমার বিয়া করিয়া কোনো লাভ নাই, এই কথা কইয়া কোনো বেলায় বিয়ার থেকে বিরত থাকেনি, তাই না? বিয়ার বেলায় দেখি বুঝো যে সন্তান দেওয়ার মালিক আল্লাহ হইলেও বিয়া করন লাগবো উসিলা, ঠিক তেমনি ভাবে আল্লাহ বলেন আল্লাহর দয়ায় বেহেশতে যাওয়ান লাগবো, দয়া হওয়ার উসিলা তোমার নমাজ রোজা। ক্লিয়ার হয়েছে নি? পরিষ্কার? কাজেই আল্লাহ সম্পর্কে আজকে আপনারা তিনটা সহি ব্যাখ্যা শোনাইলাম। এক নম্বর সহি ব্যাখ্যা হইল দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না। দুই নম্বর সহি ব্যাখ্যা হইল আখেরাতে আল্লাহকে দেখা যাবে। তিন নম্বর সহি ব্যাখ্যা হইল আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচার উপায় নাই, আর আল্লাহর দয়া পাওয়ার উসিলা হবে এবাদত বন্দেগী। আল্লাহর দয়া পাওয়ার উসিলা হবে এবাদত বন্দেগী। এবার নবী রাসূল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যা আপনাদের শোনাই, পাশাপাশি মন গড়া ব্যাখ্যা। নবী রাসূল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হইল, এই শুরুতে আপনারা রেখেছি, আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা জীবনে কোনোদিন গুনাহ করে না। কাজেই সমস্ত নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা হইল, আল্লাহর সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ, যা নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা। কাজেই কোন মুসলমান যদি নবী রসুলের জীবনের কোনো ঘটনারে মন গড়া ব্যাখ্যা কইরা গুনাহগার সাজায়, সে সহি ব্যাখ্যা মতো নবী মানল না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানল? তুমি নবী না মুসলমান হইছ, মন গড়া ব্যাখ্যার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। বুঝলেন কিনা বাহাত্তর দল মুসলমানকে রসুল কেন জাহান্নামী বললেন? নবী মানে মুসলমান হইছে, জাহান্নামে যাবে কেন? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। কেমন ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা। আপনারা ভালো রকম মনে রাখবেন, মুসলমান সমাজের ভিতরে যারা যারা নবীগণকে অপরাধী সাব্যস্ত করে, গুনাহগার সাব্যস্ত করে, পাপিষ্ঠ সাব্যস্ত করে, এরা সহি ব্যাখ্যা মতো নবী মানে না, মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। গেল নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা, এরা আজীবন বেগুনাহ হইয়া দেখেন।